আমরার মা হলেও আমরারে গর্ভ ধারণ করছুন, রই দে রোদের সময় মেঘে আইয়া কি ছায়া দিছিল নি? বলে না। বলে কারণ কিতা? নবী আমরার লাখান নাই, নবী নবীর লাখান। হোক সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা ওই জমিন এই জমিনও আমরা তাশরিফ, আমরা জমিনও আইছি, আর নবীও জমিনও আইছেন তার মার উদর তাকিয়া। আমরা যেভাবে আইছি, শীত হইয়ার খাইতে হইয়া যেভাবে হোক, উল্টো হোক আর বাটি হোক, আমরা জমিনও আইছি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনের মধ্যে আইলা, আমার নবী সিজদার হালত জমিনও তশরিফ রাখছেন। হোক সুবহানাল্লাহ। আমরার জন্মর পরে আমরা শরীরে ময়লা দুর্গন্ধ থাকে না, হ্যাঁ, ডেটল দিয়া, সাবন দিয়া, আপনার বালা করে ধরিয়া, টাওয়াল দিয়া গোসাইয়া এরপরে আজান টাজান দেন, কুলো দেন, বলা না। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমার আল্লাহ তান মার পেটো কুদরতি হাত দিয়ে দোয়াইয়াই জমিন ফাটাইছেন। হোক সুবহানাল্লাহ। আমার নবী জন্ম আর আমার আমার জন্মর মধ্যে ও পার্থক্য, আমি ময়লাযুক্ত জমিন আইছি আর আমার নবী পাক পবিত্র হইয়া জমিনের মধ্যে তশরিফ রাখছুন। অতএব আমার এই দুনিয়া আমার জন্মর মাঝে নবীর জন্মর মাঝে বহুত পার্থক্য আছে না নাই? আমার জন্ম আপনার জন্মর মাঝে পার্থক্য আছে না নাই? আমরা দুনিয়ার জমিনও আওয়ার পরে আমাদের মায়ের নারীর সাথে আমাদের নারীর যে সংযোগ থাকে, এই নারীটা বাদে খাটা হয়, কিন্তু আমার আল্লাহ তান কুদরতি হাত দিয়া তান হাবিবর কিতা করছেন, এই নারীটা মার পেটো থাকতে সময় আল্লাহ খাটিয়া দুনিয়ার জমিনও পাঠাইছেন। হোক সুবহানাল্লাহ। আমরা জমিনও আবার পরে হ্যাঁ আমরা রে খতনা দেওয়া হয়েছে, সুন্নত দেওয়া হয়েছে, আমার নবীরে মার পেটো আমার আল্লাহ খতনা দিয়া জমিনও পাঠাইছেন। হোক সুবহানাল্লাহ। এইভাবে নবী আর আমরার মধ্যে অনেক পার্থক্য আছে। আমার নবী এমন এক নবী, মুহতারাম হাজিরিন, আপনি আমি আল্লাহর নবীর উম্মত হইছি, এই নবীর উম্মত হইয়া আপনি আমি বেজার নি না খুশি? খুশি। এই নবীর উম্মত অত দামি, অত মর্যাদাবান, অত মূল্যবান এই নবীর উম্মত হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবীর উম্মতের একটা নেকির কারণে কাল কিয়ামতের ময়দানও আল্লাহ আল্লাহ তান হাবিবের উম্মতরে জান্নাত দিবা। হোক সুবহানাল্লাহ। মাত্র একটা নেকির কারণেও আল্লাহ দিলাইবা সুবহানাল্লাহ।
ই ই উম্মতর অত মর্যাদা, অত শান। মুহতারাম হাজিরিন, আমি আর নবীর মধ্যে নবীর এগুলা আলোচনা করার দরকার কিতা? বলে নবী আর আমি বেশম আছে। আমার জন্মরে কিতা কই জন্মদিন বা বার্থডে, আর আমার নবীর জন্মরে কই মিলাদ, মিলাদ শরীফ, মিলাদ জন্ম শরীফ। আমার খোকা আর আমার উস্তাদ দর উস্তাদ, আমারও উস্তাদ ফুলতলি সাবর জন্মরে জন্ম শরীফ কইছে নি? জন্ম শরীফ কেউ হইছে না। কারণ আমার মুর্শিদ হোক, আমার উস্তাদ হোক, বা আমার বাবা হোক, আমার দাদা হোক, সবর জন্মর মধ্যে কোনো পার্থক্য নাই। আমার নবীর জন্মর মধ্যেও পার্থক্য আছে। ঠিক না? ঠিক না? জন্মের মধ্যে পার্থক্য আছে না নি?